নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে থাকছে কিন্তু ঈদ স্পেশাল কিছু স্যুট পিস কালেকশন। তো চলুন ফার্স্ট দেখাবো, এখানে নতুন এসেছে, এখনো বক্স থেকে বেরও করা হয়নি, আমাদের বারকোড হবে, এখনো অনেক কিছু বাকি রয়েছে। তো আপনাদেরকে একদম একদম ফ্রেশ কিছু জিনিস দেখাচ্ছি। এরকম থাকছে বক্স প্যাকেজিং, আর এর মধ্যে রয়েছে একদম দুর্দান্ত কিছু কালেকশন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি দারুণ একটা ডিজাইনের উপর রয়েছে। আমি একটাও কিন্তু খুলে আপনাদের দেখাবো না, এটা পুরো একদম খুলে দেখতে গেলে কিন্তু আপনাদেরকে দোকানে ভিজিট করতে হবে, নতুবা ভিডিও কলিং এ আসতে হবে। তাহলে আমি এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে এক একটা করে সুন্দর করে খুলে খুলে দেখিয়ে দেবো। এই দেখুন এটা কেমন রয়েছে, দেখুন কি দারুণ, ঠিক যেমনটা ক্যাটলগে দেখছেন ঠিক সেরকম কিন্তু এরকম ফ্রন্টেও আপনারা পাবেন। প্রত্যেকটা ভ্যারাইটিস থাকছে একদম ইউনিকের ওপর, আর প্রত্যেকটা কালার ভ্যারাইটিস কিন্তু একদম ভীষণ সুন্দর, মানে একদম সুপার কালেকশনের ওপর রয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এখানে কিন্তু কোম্পানিও দেওয়া রয়েছে, কেমন কি কোম্পানির মধ্যে থাকছে। এই যে রয়েছে ক্যাটলগের ওপর প্রত্যেকটা ডিজাইন আলাদা রয়েছে। এই দেখুন এরকম কিন্তু আপনারা স্পেশাল ভাবে কিন্তু এরকম ক্যাটলগ পেয়ে যাবেন, যেখানে কিনা আপনার কাস্টমারকে আপনার দেখাতে বেশি সুবিধা হবে। কাস্টমারের কাছে এরকম প্রেজেন্টেশন রাখবেন তো কাস্টমার এমনিই বলবে যে আমাকে এটা দিয়ে দিন, ওটা দিয়ে দিন, মানে ভ্যারাইটিস তো পাচ্ছেনই, তারপরে আবার যদি এরকম মাল্টি কিছু ভ্যারাইটিস পান। এই দেখুন, দেখছেন কেমন রয়েছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার একেবারে ভীষণ সুন্দর কালারের ওপর রয়েছে। তো চলুন তারপরে আর একটা ভ্যারাইটিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম রয়েছে, বাপরে দেখেছেন কি সুন্দর ব্যাক প্যাকিং প্যাকিং এর ওপরে রয়েছে। চলুন এটা আপনাদেরকে একটা ওপেন করে দেখাই যে কেমন রয়েছে এর ভেতরে। ওয়াও, একদম কটন কালেকশনের ওপর রয়েছে কিন্তু এগুলো। এই দেখুন পুরো, এই দেখুন লেস, লেস কিন্তু আলাদা করে দিয়ে দিয়ে দেওয়া রয়েছে, দেখেছেন? মানে চুড়িদারটা যখন বানানো হবে আলাদা করে আপনাদেরকে লেস কিনতে হচ্ছে না, এই যে একেবারে লেস দিয়ে দিয়েছে। ভীষণ সুন্দর কালেকশনের ওপর রয়েছে, ঠিক যেমনটা ক্যাটালগে রয়েছে সেরকম ভাবেও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু কাটিং করা থাকবে ডিজাইনগুলোতে। এই দেখুন এটা একটা দেখুন, দেখুন প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম লেস দেওয়া রয়েছে। এটা কিন্তু ওড়নাতে থাকবে, দেখাই যাচ্ছে এখানে প্রত্যেকটা যে ওড়নাতে এই ডিজাইনটা করা হবে। এই দেখুন এটা একটা ইয়েলো কালারের উপর রয়েছে। ওয়াও, মানে কিছু টুইনিং, মানে ভীষণ সুন্দর কালেকশন এসছে ঝটপট করে ঈদের জন্য, কিন্তু এইগুলো একদম সুপার কালেকশন হতে চলেছে। তো চলুন তারপর আর একটা দেখিয়ে দিচ্ছি কেমন কি কালেকশন এসেছে। এ দেখুন এটা রয়েছে, এরকম থাকছে বক্স প্যাকেজিং। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এক একটা করে ওপেন করে দেখাচ্ছি কেমন কি রয়েছে। এরকম বক্স প্যাকিং এর ওপর রয়েছে। আর এই দেখুন ভ্যারাইটিস দেখেছেন কি সুন্দর, প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের ওপর রয়েছে। এই দেখুন ভ্যারাইটিস রয়েছে, ভ্যারাইটিস কালারের ওপর রয়েছে, এরকম ব্যাক সিস্টেমের ওপর রয়েছে। মানে ভীষণ সুন্দর কালেকশন কিন্তু চলে এসেছে দোকানে। তো অবশ্যই আপনারা ভিজিট করুন, নতুবা ভিডিও কলিং এ আসুন। যারা দূরে বসে ভাবছেন যে ভিডিও কলিং এর মধ্যে যদি নেওয়া যেত, মাধ্যমে নয়, আমরা ভিডিও কলিংও করে থাকি। আমাদের number eight one triple zero three four double one seven নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনার দোকানে চলে যাবে, একেবারে হোম ডেলিভারি পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেমন লাগলো আমাদের ভিডিও, আপনারা কি কোথা থেকে দেখছেন, আমাদের পরবর্তী ভিডিও কি থাকবে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।